নমস্কার বন্ধুরা, Ranna and vlogs আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার মেয়ের জন্মদিন, আর মেয়ের জন্মদিনে হচ্ছে আমি কি কি রান্না করছি, আজকে কিভাবে কি করছি সেটা সব কিছু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আর আজকে তোমাদের আমি ফুল রেসিপি দেখাতে পারবো না, এই কারণে ব্লগ টাইপের ভিডিও করব, আমি সব কিছু দেখার চেষ্টা করব, তাই তোমাদের ফুল রেসিপি দিতে পারবো না, কিন্তু কি কি বানাচ্ছি আমি সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। আর সব ছোটোখাটো মেম্বার নিয়ে, বাড়ির কিছু মানুষ নিয়ে আমি করছি আজকে মেয়ের birthday. তো সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবে, আমার মেয়ে যেন সুস্থ থাকে, ভালো থাকে, তোমরাও সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমি ফুল ভিডিও দেখানোর চেষ্টা করব। আর এখন ভাজতেছি এখানে আমি মুগ ডাল, পনির দিয়ে করব মুগ ডাল।
বসে দিয়ে তোমরা।
এখানে তো আমার পায়েস হয়ে গেছে, পায়েসটা সবার প্রথমে করে নিয়েছি, যে পায়েসটা ঠান্ডা হওয়ার বাকি আছে, পায়েস হয়ে গেছে।
উপরেরটা কাটবে, নিচেরটা কাটলে।
এখানে নিয়ে নিয়েছি আমি পনির, আজকে করব ডাল পনির। আর এখানে নিয়েছি কাজু আর কিশমিশ, কাজু কিশমিশ আর পনির দিয়ে করবো আমি ডাল পনির। তো এখন সবার প্রথমে আমি পনিরটা কাটে নিব। দুধ নিয়ে আসছিস? দাও দাও, ছোট্ট একটা পুচকি আমার জন্য দুধ নিয়ে আসে, গরুর দুধ।
এই যে একটা দিদি আসছে, এই যে
আমরা এখন রসুন ছুলছি মাংসের জন্য। রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা।
ফ্যান একটা চালাই দিয়ে বেলুন ফুলাচ্ছে।
এখন আমরা সবাই মিলে বেলুন ফুলাচ্ছি। এখানে আছে ভাই আর দাদা। চলো বেলুনগুলো ফটাফট ফুলিয়ে নিই।
বাচ্চা বাটিরা বেলুন ফুলাচ্ছে, সব ভালো করে ফুলাবে কিন্তু।
আমাদের বেলুন ফোলা শেষ, এখন আমরা সাজাবো। এখন আমরা সাজাবো।
নে, কার এটা?
গরমের মধ্যে সবার জন্য বনজাই বানাচ্ছে শরবত, সবাই মিলে শরবত খাচ্ছে। বাটি এখানে ভাজছি এখন আমি কাতল মাছ। এখানে দই কাতলা করার জন্য কাতল মাছ ভাজে নিচ্ছি। ডাল পনিরটা হয়ে গেল, তোমাদেরকে ডাল পনিরটা দেখাচ্ছি, দাঁড়াও।
এই নে,
এই যে এখানে ডাল পনিরটা হয়ে গেছে, এখন বাকি রান্নাগুলো যে আছে বাকি রান্নাগুলোও করে নিব।
নে।
আর আজকে তোমাদেরকে আমি ফুল রান্নার ভিডিও দিচ্ছি না, শর্টকাটে দেখাচ্ছি আমি।
গ্লাসগুলো ফেলাইতে না করলাম না?
যেগুলো যেগুলো রান্না করছি সব রান্নাই দেখাবো, তার মধ্যে তোমরা কমেন্টে বলতে পারো তোমাদের কোন রান্নাটা লাগবে, সেই রান্নাটাই আমি করে দেখাবো।
আর আছে তো, তোরা পরে খাবি আবার, একটু পরে খাবি আবার।
আবার শরবত খাওয়া হয়ে গেছে আমারও। হ্যাঁ টাকা, হ্যাঁ একটা স্মাইল করে দাও শোনা, হাই করে দাও, হাই।
চিকেন পকোড়ার জন্য চিকেন কাটা হচ্ছে।
এটা মাংসটাকে ফ্রাই করা হচ্ছে।
দই কাতলার জন্য এখানে মশলাটা কষানো হচ্ছে।
কর্নফ্লাওয়ার
মাংসটা কম করে দিব, বেশি বেশি।
কি চিকেন পকোড়ার মশলা তো সবকিছু দেওয়া শেষ, এখন আমি ম্যারিনেট করে নেব।
আর একটা ঝুগড়া একটা। আমার দই কাতলাও হয়ে গেছে, বাকি আছে মাংসটা, মাংসটাও করে নেব। কোনটা? হ্যাঁ ওইটা হাম মিস্ত্রি তো। হ্যাঁ, এখানে দেখুন আলু দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষায় নিচ্ছি। মশলা মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে চিকেনটা দিয়ে দিব। দিয়ে দিলাম আদা বাটা,
এটা লঙ্কার গুঁড়ো।
আকাশ প্রচন্ড খারাপ, কারেন্টও চলে গেল। অন্ধকারের মধ্যে মোবাইলের ফ্ল্যাশ দিয়ে মাংস কষানো হচ্ছে।
বার্থডের সময় আমরা খাই নিচ্ছি।
খালি জামা
আজকে কার হ্যাপি birthday রে?
তুই দিস.
এখানে সবার শেষে হচ্ছে চিকেন পকোড়া। এখানে বুনু চিকেন পকোড়াটা করতেছে, ওইদিকে ভাত উঠানো হচ্ছে। আমরা সবাই মিলে ভাত খেতে দিব, আর বুনু এখানে সবার শেষে চিকেন পকোড়াটা করে নিচ্ছে। তুই এটা ভাজ, আমি এদিকে ভাত দিই।
ধুয়ে নে, ধুয়ে নে।
কেমন হয়েছে রাজু রান্না?
দারুণ। এই রান্না ফাইভ স্টার হোটেলেও পাওয়া যাবে না,
কথা কইছে দেখ।
সেই অসাধারণ।
সবারই তো খাওয়া দাওয়া প্রায় শেষ, সবাই বসেও গেছে, পান টান খাচ্ছে, আমি আমার মতো ভাত খাচ্ছি, আমারও খাওয়া প্রায় শেষের দিকে। তো তোমাদের জন্য আশা করবো আরো নতুন একটা ভিডিও নিয়ে আসার। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।